আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজও আমাদের যে ক্লাসটি অনুষ্ঠিত হবে ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবে, সেটি হচ্ছে আমরা যে হোয়াইট লেবেল প্রোডাক্ট নিয়ে কথা বলছিলাম, এটি একটি সুন্দর স্ট্র্যাটেজি। তার প্রতিটি স্ট্র্যাটেজি বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে ভালো এবং খারাপ দুটো গুণই আছে। আজকে আমরা আলোচনা করব হোয়াইট লেবেল প্রোডাক্ট এই স্ট্র্যাটেজির যে অসুবিধাগুলো আছে সেটি নিয়ে আপনাদের সামনে আজকে কথা বলবো। তার আগে বলে রাখছি, আমাদের এই কন্টেন্ট বানানোর ক্ষেত্রে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে, গঠনগত আলোচনা থাকে, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে নিজের মনে করে প্রশ্নগুলো বা উত্তরগুলো বা মতামত অবশ্যই জানাবেন। এছাড়া আমরা প্রতিদিনই বিজনেস রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে যেহেতু আলোচনা করছি, আশা করব আপনারা ঘরে বসে আমাদের এই আলোচনা ভালোভাবে উপভোগ করছেন। যে কোনো প্রশ্ন থাকলে Loss Venture Consultancy তে অবশ্যই যোগাযোগ করবেন। সেখানে আমরা প্রতিদিন বিভিন্ন বিজনেস রিলেটেড প্রশ্নগুলো আলোচনা করে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল লস ভেঞ্চারে দিয়ে আসছি। আজকে আমি যে টপিকসটি আপনাদের সামনে আলোচনা করব, এটি আমরা যারা বিজনেস করার চিন্তা করছি বড় সড়ো বা বড় পরিসরে, আশা করব তাদের ক্ষেত্রে এটি খুব সুন্দর একটি আলোচনা। আমাদের এই আলোচনা থেকে যারা শিক্ষণীয় কিছু পেয়েছেন তাদেরকে অনেক সাধুবাদ, এবং যারা মনে করছেন যে আমার এই আলোচনা আপনাদের জন্য না, আপনারা আমাদের ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। প্রথমে আমি বলবো হোয়াইট লেবেল প্রোডাক্ট এই স্ট্র্যাটেজিটি আসলে কি। হোয়াইট লেবেল প্রোডাক্ট এটি 2021 সাল থেকে ব্যাপকভাবে ব্যবহার হয়ে আসছে। এটি একটি সুন্দর স্ট্র্যাটেজি, যেখানে আমি যদি এক্সাম্পল দিয়ে বলি, আমি উৎপাদন করলাম একটি প্রোডাক্ট, সেটি আমি বাজারে মোড়কজাত না করে, আমি বাজারে ডিস্ট্রিবিউশন না করে আমি অপর একটি প্রতিষ্ঠান বা কোম্পানিকে দিলাম যে আপনারা সেটি বাজারে ছাড়েন, বাজারে মোড়কজাত করেন, বাজারে আপনারা মার্কেটিং করেন, সম্পূর্ণ দায়িত্ব তাদেরকে দিয়ে দিলাম। এটিকে মূলত বলে হোয়াইট লেবেল প্রোডাক্ট। এটি একটি বিজনেস স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি ফলো করে বর্তমানে অনেকেই বিজনেস করছে, অনেকেই সফলতা পাচ্ছে, আবার অনেকে এইভাবে কাজ করে নিয়ে বাজার থেকে তারা চলেও গিয়েছে।
প্রশ্ন হতে পারে যে তাহলে এই প্রোডাক্ট বা তাহলে এই পরিষেবা নিয়ে আপনারা কেন কথা বলছেন? যেহেতু হোয়াইট লেবেল স্ট্র্যাটেজির অনেক গুণ আছে, আবার কিছু খারাপ গুণও আছে। আমরা কম্পেয়ার করে দেখব যে কোনটি আমাদের জন্য ভালো হবে, কোনটি আমাদের জন্য খারাপ হবে, সেটি বুঝে আমাদের কাজ করতে হবে। তো এখন আমি যে অসুবিধাটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বা সাপ্লাই চেইন যে কস্টটা সেটি অনেক সময় বেড়ে যায় এই হোয়াইট লেবেল প্রোডাক্ট এই স্ট্র্যাটেজি ফলো করলে। প্রশ্ন হতে পারে কেন? কারণ আমি একটি প্রোডাক্ট উৎপাদন করলাম, আমি উৎপাদন করে প্রোডাক্ট অন্য আরেকজনকে দিলাম, সেই জায়গায় দেখা যায় অনেক সময় সাপ্লাই চেনে বা আমি যে সাপ্লাই করব সেটি অনেক সময় কস্ট ভেরি করে, কোথাও কম কোথাও বেশি, কোথাও আবার অনেক হাই, আবার কোথাও অনেক লো, আবার কোথাও মডারেট। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, বুঝে শুনে তারপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কিভাবে আপনি আসলে এই সাপ্লাই চেইনটা মেনটেন করবেন। সাপ্লাই চেইন কী জিনিস সেটি নিয়ে অন্য আরেকদিন আরেকটা ক্লাসে আলোচনা করব। আশা করব আজকে আমাদের ক্লাসটি আমরা যেটি নিয়ে আলোচনা করছি সেটি নিয়ে করে যাব। তো দেখা গিয়েছে যে আপনি যখন এটি নিয়ে কথা বলবেন বা আপনি যখন এই সাপ্লাই চেইনটা কিভাবে আপনি করবেন সেটি কিন্তু একান্ত আপনার নিজস্ব ব্যাপার। সেখানে আপনি কত টাকা কমে বা কত টাকা লেস করে পাঠাতে পারছেন সেটি আপনি নিজেই একটি স্ট্র্যাটেজি তৈরি করে নিতে পারবেন। তবে যেহেতু আপনি হোয়াইট লেবেল প্রোডাক্ট বা এই স্ট্র্যাটেজি ফলো করে বিজনেস করছেন, অবশ্যই আপনাকে যতটা কস্ট কমিয়ে আনা যায় সেদিকে অবশ্যই আপনাকে কি করতে হবে, নজর দিতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই হোয়াইট লেবেল প্রোডাক্ট এটি ছোটোখাটো যে সকল ব্র্যান্ড আছে তাদের বেলায় প্রযোজ্য হয় না। কেন হয় না? কারণ ছোটোখাটো ব্র্যান্ডগুলো বা তারা অনেক সময় প্রোডাকশন কম করে বা প্রোডাকশন বেশি করতে পারে না, বা প্রোডাকশন কম করলে তাদের খরচ আবার বেড়ে যাবে অন্য সাইডে। এজন্য এই ছোটোখাটো যে সকল ব্র্যান্ডগুলো আছে বাজারে তারা এই জিনিসটি না করলেই সবচেয়ে ভালো হয়, অর্থাৎ এই স্ট্র্যাটেজি ফলো করে তাদের বিজনেস না করলেই ভালো হয়। তারা নর্মালি যে বিজনেস স্ট্র্যাটেজি ফলো করে বা বিজনেস মডেল ফলো করে তারা কাজ করছে সেটি নিয়েই তাদের করলে ভালো হবে। তৃতীয় নাম্বার হচ্ছে বড় যে সকল ব্র্যান্ডগুলো আছে তারা এই কাজ বা তারা এইভাবে বিজনেস করলে, অর্থাৎ হোয়াইট লেবেল স্ট্র্যাটেজি ফলো করে বিজনেস করলে অনেক সময় মার্কেট রিস্ক তৈরি হয়। প্রশ্ন হতে পারে কেন রিস্ক তৈরি হবে? কারণ আপনি একটি প্রোডাক্ট বাজারে ছাড়লেন, বাজারে দিলেন, এটি কিভাবে মোড়কজাত হচ্ছে, কিভাবে বাজারজাত হচ্ছে, কিভাবে আপনার ডিস্ট্রিবিউশন হচ্ছে, কোনোটিতেই আপনার কোনো কন্ট্রোল থাকে না। সেটি যদি আরেকজন প্রোডাক্ট নিয়ে বা আরেকজন নেওয়ার পরে সেটি যদি তারা কিভাবে কি করছে সেটি সম্পর্কে আপনি কিছুই জানেন না, এতে করে অনেক সময় বড় বড় ব্র্যান্ডগুলোতে মার্কেটে রিস্ক তৈরি হতে পারে। সেই ক্ষেত্রে মার্কেটে আপনার যে শেয়ার সেটিও কমে আসতে পারে। সে ব্যাপারেও আপনাকে কি করতে হবে, তৎপর থাকতে হবে বা খুব অ্যাটেনশন দিতে হবে। তা আশা করছি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। আমরা দুটো ক্লাসে, দুটো লেসন ভিডিওতে আমরা সব কিছু কভার করার চেষ্টা করেছি। তারপরও যদি আরও কোনো কিছু থাকে বা আমরা আরেকটু রিসার্চ করে নিয়ে যদি আরও কিছু পেয়ে থাকি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই Loss Venture Consultancy-তে জিজ্ঞাসা করতে পারেন। আসসালামু আলাইকুম।